আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকের আলোচনার বিষয় হচ্ছে পঞ্চম অধ্যায়ের অঙ্কগুলো। আজকের টিউটোরিয়ালটি তোমাদের জন্য সবচেয়ে সহজ, কারণ হচ্ছে এই অধ্যায়টি শুরুতেই থাকবে, আর তোমরা এটা যদি বুঝতে পারো খুব সহজেই তোমরা বাকি অঙ্কগুলো জানতে পারবে। দেখো প্রশ্নটা খুবই ইজি। এখানে বলে দেওয়া আছে তোমার যে একটি ছক দিয়ে দেওয়া আছে ফাইভ পয়েন্ট ওয়ান, আশা করি তোমরা এই ছকটি দেখতে পারতেছো ফাইভ পয়েন্ট ওয়ান। এখানে বলতে বাস্তব সমস্যা সমাধান করার জন্য। দেখো এখানে বলে দেওয়া আছে এই দেয়াশলাইয়ের বিশটি কাঠি দিয়ে কয়টি আলাদা আলাদা বর্গ তৈরি করতে পারবে। বিষয়টা বুঝে নিও, আলাদা আলাদা বর্গ তৈরি করতে বলছে, এই অঙ্কটা বর্গ তৈরি করতে। তো এখানে আমার সমীকরণ দেওয়া আছে, এখানে সমাধান করতে হবে, অর্থাৎ সমীকরণটা গঠন করতে হবে প্লাস আমাকে সমাধান করতে হবে। আশা করি এটা নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কথা না। তারপরে যদি কারো মনে হয় প্রবলেম অবশ্যই কমেন্টস করবে, আর ভিডিওটি বেশ কয়েকবার দেখলে তোমাদের এই প্রবলেম হওয়ার কথা নয়। তো শিক্ষার্থীরা এবার দেখো আমরা একটু শুরু করতেছি। হ্যালো শিক্ষার্থীরা, শিক্ষার্থীরা এবার আমরা সলভ করব দ্বিতীয় কোশ্চেনটি। আশা করি তোমরা মনোযোগ দিয়ে বুঝবে। যদি কেউ না বোঝো সেই ক্ষেত্রে বেশ কয়েকবার দেখলে বুঝে ফেলবে। দেখো বলে দেওয়া আছে লিলি ও তার ভাইয়ের বয়সের অনুপাত তিন অনুপাত চার। এখন এই দুজনের মোট বয়সও বলে দেওয়া আছে। একটি কথা অবশ্যই মনে রাখবে, যখন অনুপাত দেওয়া থাকবে তখন এবং মোট বয়স দেওয়া থাকবে, এই ক্ষেত্রে তাদের অনুপাতগুলো বাইর করার জন্য এখন তিন এক্স দিয়ে দিবে। এই প্রথমে যেটা দেওয়া আছে এই তিন এক্স, আর একটা হবে যেটা অনুপাত দেওয়া আছে চার এক্স, এইভাবে ধরে নিতে হবে। এবং তাদের মোট বয়স তো বুঝতেই পারছো, যখন ধরে নেব তখন আমরা এটা সমীকরণ গঠন করা সহজ হয়ে যাবে। তো আমরা এটা ধরে নিলাম, ধরি লিলি ও তার ভাইয়ের বয়সের অনুপাত, এই যেই অনুপাত দেওয়া আছে তার সাথে জাস্ট এক্স দিয়ে দেবে। তাহলে আমার তিন দেওয়া আছে, তিনের সাথে এক্স হবে, ও চার দেওয়া আছে, চারের সাথে এক্স হবে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এবং তাদের যেহেতু টোটাল বয়স দেওয়া আছে একুশ বছর, তাহলে আমাদের প্রশ্ন মতো হবে তিন এক্স এবং চার এক্স সমান সমান হবে কত একুশ, অর্থাৎ এই দুটা মিলে হচ্ছে একুশ। আশা করি এটা নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কথা নয়। তারপরেও যদি এই অংশটা না বোঝো দেখবা জাস্ট একটা সিম্পল বিষয়। তারপর সমীকরণ আমরা কিভাবে গঠন করব, সমীকরণটা হচ্ছে তোমার এই এই তিন এক্স প্লাস চার এক্স এগুলো টোয়েন্টি ওয়ান, এই দুইটা যদি যোগ করি এটা হচ্ছে তোমার সেভেন এক্স। আশা করি বুঝতেই পারছো, তিন এবং চার, থ্রি প্লাস ফোর হয় সেভেন, তাহলে সেভেন এক্স হচ্ছে plus twenty equal to twenty one. আশা করি এই সমীকরণটা বুঝতেই পারছো। এখান থেকে এক্স সেভেন গুণ আকারে আছে, এই পাশে গেলে ভাগ হয়ে যাবে। তারপর লাস্টে ক্যালকুলেশন করলে এটা তিন দিয়ে কাটাকাটি যায়, এক্স ইকুয়াল টু তিন। তাহলে আমরা এখান থেকে বলতেই পারি যে লিলির বয়স কত। তাহলে যদি লিলির বয়স কত হবে বলতো, যেহেতু তার লিলির বয়সের অনুপাত হচ্ছে তিন এক্স, তাহলে তিন ইন্টু তিন সমান সমান হচ্ছে নয় বছর। আর যদি বলা হয় লিলির বাইয়ের বছর, লিলির বাইয়ের বছর ছিল ফোর এক্স, তার সাথে এই ফোর ইন্টু থ্রি আলটিমেট হবে বারো। দেখো এখানে তার বয়স হচ্ছে, তার বাইয়ের বয়স বারো আর লিলির বয়স হচ্ছে নয়, দুইটা যদি যোগ করি হয়ে গেল আমার কত একুশ বছর। আশা করি তোমরা এটা শুদ্ধ পরীক্ষার মাধ্যমেও খুব সহজে তার সমাধান করতে পারবে বা বুঝতে পারবে। এটা নিয়ে আশা করি কারো কোনো প্রবলেম নেই। তারপরেও যদি প্রবলেম মনে হয় তোমরা ভিডিওটি প্রথম থেকে আরেকবার দেখবে, দেখলে ক্লিয়ার হয়ে যাবে। এটা নিয়ে আশা করি কোনো প্রবলেম থাকবে না। তো আমরা অনুপাত গেল, এবার আমরা করব এই তিন নাম্বার কোশ্চেনটি ইম্পর্টেন্ট এবং একটি মজার কোশ্চেন। এখানে তথ্য ভান্ডার কম দিয়ে দেওয়া আছে। বলে দেওয়া আছে সেতু দোকান থেকে আঠারো টাকা দুটি ইরেজার ও একটি পেন্সিল ক্রয় করে, কোনটির মূল্য কত দোকানদার তাকে বলেনি। বিষয়টা এখানেই কিন্তু মেইন বিষয়টা, যে কোনটির মূল্য কত। আগে আমাদের দাম জানা ছিল বা বয়স জানা ছিল, বাট এখন কিছুই বলেনি। এবার তোমার তোমার এবার লক্ষ্য করো, তোমরা মানে তোমরা বলো কোনটির মূল্য কত হতে পারে, মানে তুমি বলতে হবে কোনটির দাম কত হতে পারে, আর তুমি অনুমান করবা যেহেতু আঠারো টাকা কি কি হতে পারে। তবে এখানে একটি মাত্র ক্লু দেওয়া আছে, এই ক্লুটি হচ্ছে দেখো সে দুটি ইরেজার কিনছে, কিন্তু দুটি ইরেজার ও একটি পেন্সিল ক্রয় করল। আমরা ধরে নেই আমাদের এই যে অংশটা, এখানে একটু টান দিয়ে দিচ্ছি, কারণ তোমাদের সুবিধা হবে ক্যালকুলেশন আর না ঝামেলা করবো না। ধরো এই যে সেতু, এই ইরেজারের মূল্য এক্স টাকা ও পেন্সিলের মূল্য ওয়াই টাকা ধরে নিলাম। দেখো সেতু যেহেতু ইরেজারও কিনলো পেন্সিলও কিনলো, একটা মূল্য এক্স একটি মূল্য ওয়াই, তো আমরা এটা ধরে নেব। এবং দুটি তথ্য বলছে, দুটি ইরেজার তাই টু এক্স এবং একটি পেন্সিল একটি ওয়াই, দুটা মিলে কত টাকা? আঠারো টাকা। আশা করি সমীকরণটা পর্যন্ত তোমরা এটা বুঝতে পারছো। সমীকরণটা নিয়ে আশা করি কারো কোনো প্রবলেম নেই। এখানে বলে দেওয়া আছে যে সীমাবদ্ধতা, মানে আমার যে কাজটা করতে হবে, এখানে বলছে এই ক্রয় করে কোনটির মূল্য কত দোকানদার তাকে বলেনি, শুধু বলছে টাকা দিয়ে দাও। এখন বাসায় এসে জিজ্ঞাসা করে কোনটা কত টাকা দিয়ে কিনেছো, আমরা কিন্তু এটা প্রবলেমে পড়ে যাই।
এই ক্ষেত্রে আমাদের কাজটি করতে হবে, আমরা চেক করব দুইটা মিলে কত কতবার আঠারো করা যায়। তাহলে দেখো যদি আমি কলমের দাম ধরি এক্স, মানে আমার যেটা হচ্ছে এক্স হচ্ছে আমার ইরেজার, এই ইরেজার, আর যদি ওয়াই ধরি আমি কলমের মূল্য ধরো ধরলাম এক টাকা হচ্ছে ইরেজারের দাম, আর এখানে ষোলো টাকা হচ্ছে মনে করো এই পেন্সিলের দাম। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, এই যেহেতু দুই আছে এই দুইয়ের সাথে কি গুণ হবে দেখো ভালো করে, এই যদি দুইয়ের সাথে ধরি এই দুইয়ের সাথে এক গুণ হয়ে যাবে, প্লাস ওয়াইয়ের দাম ধরেছি আমরা কত টাকা, ষোলো টাকা, যোগ করো দুই প্লাস ষোলো, দেখো এখানে দুই প্লাস ষোলো এগুলো আঠারো টাকা, মানে তাহলে বলতে পারি ইরেজার দাম এক টাকা এবং কলমের দাম ষোলো টাকা। আবার যদি ধরো এখানে এই ইরেজার দাম দুই টাকা ধরি, তাহলে দেখো দুই দুগুণে চার, যে দুইটা কিনছে, আর এখানে যদি ওয়াই টাকা ধরি পেন্সিলের মূল্য তাহলে হচ্ছে তাও আঠারো টাকা হচ্ছে। এইভাবে আমরা বলতে পারি। দেখো এখানে এই এক্স এর মান বলছে তিন, মানে ইরেজারের মূল্য তিন টাকা, তার তিন দুগুণ হচ্ছে ছয়, আর ওয়াই এর দাম যদি বলি বারো টাকা তাহলে আমার হচ্ছে কত আঠারো টাকা। তাহলে আমি এক্স এর দাম যদি ধরি চার টাকা, মানে ইরেজারের মূল্য চার টাকা ধরলে তাহলে হয় কত, চার দুগুণে আট, আর এখানে দশ টাকা হলে হয়ে যাচ্ছে তোমার কার মূল্য, ইরেজারের মূল্য। আবার যদি আমরা পাঁচ ফাইভ ধরি, x equal to five, x equal to পাঁচ দিলে দশ টাকা হয়, ওইটা হবে আট টাকা। অর্থাৎ এইভাবে তার অসংখ্য সমাধান আমরা সমাধান করতে পারবো। তাহলে তার সমাধানগুলো হবে, অর্থাৎ ইরেজারের মূল্য এক টাকা, পেন্সিলের মূল্য হবে তোমার কত টাকা, ষোলো টাকা। বা ইরেজারের মূল্য দুই টাকা হলে পেন্সিলের মূল্য হবে চোদ্দ টাকা, ইরেজার মূল্য তিন টাকা হলে পেন্সিলের মূল্য হবে বারো টাকা, ইরেজার মূল্য চার টাকা হলে পেন্সিলের দশ টাকা। কারণ আমরা ধরে নিয়েছি দুটা বিদায় এখানে দ্বিগুণ হয়ে গিয়েছে, বাট এখানে কিন্তু আমি ধরেছি ইরেজারের মূল্য এক টাকা হলে পেন্সিলের মূল্য হবে ষোলো টাকা, তাহলে দুটা মিলে যেহেতু এইটা দুইটা কিনছে আঠারো টাকা। অনুরূপভাবে এই ইরেজারের মূল্য যখন দুই টাকা হয় তাহলে দুটি কিনছে চারটি, চার আর চোদ্দ গুণ করলে হয়ে যাচ্ছে আঠারোটি, তারপর তিন টাকা। এইভাবে আমরা অসংখ্য সমাধান সমাধানের জন্য অসংখ্য সমাধান গঠন করেছি। লক্ষ্য করো এই কথাটাই বলা হয়েছে সমস্যাটি সমাধানের জন্য দুই চলক বিশিষ্ট সমীকরণ গঠন করেছি আমরা, এটা তো করেছি, এবং চলকের যে সকল মান পেয়েছি সবগুলোই দ্বারাই সিদ্ধ হয়, অর্থাৎ সবগুলোর জন্যই আঠারো হচ্ছে। এক্ষেত্রে চলকের নির্দিষ্ট কোনো মান নেই, দুই চলক, হ্যাঁ চলক দুটি একে অপরের উপর নির্ভরশীল, অর্থাৎ এই একে অপরের উপর নির্ভরশীল আমরা দেখতে পারতেছি, তা স্যাটিসফাই করার জন্য নির্ভরশীল। অর্থাৎ হ্যাঁ এর অর্থ হলো একটি ইরেজার ও একটি পেন্সিলের ক্রয় মূল্য, লক্ষ্য করো ক্রয় মূল্য কোনোভাবেই হতে পারে না, মানে একটি ইরেজার ও একটি পেন্সিলের ক্রয় মূল্য অনেকভাবেই লক্ষ্য করো এটা হতে পারে, মানে আমরা যেটা দেখবি অর্থাৎ দুইটার দাম আবার এক হবে না কখনোই, কারণ যেহেতু সমীকরণ দুটো ভিন্ন আছে। এখানে সমীকরণ সমীকরণ চলক দুটির কোনো নির্দিষ্ট মান আমরা নির্দিষ্ট মান আমরা বলতে পারবো না বা পাওয়া সম্ভব নয়, কারণ আমরা দেখতেই পারছি ভিন্ন ভিন্ন মানের জন্য ভিন্ন ভিন্ন সমীকরণের সমাধানগুলো তোমাদের কাছে আসছে। শিক্ষার্থীরা, এই পর্যন্তই, সবাই ভালো থাকবে। পরবর্তী ভিডিওটি পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ।